Presented by Atarul Media সাতশো ছিয়াশি।
চ্যানেলের লেখা, চ্যানেলের নাম এস কে জাফর অফিসিয়াল। এই চ্যানেলের একটি লেখা আমি আপনাদেরকে গিয়ে শোনাবো, শুনুন। আমার লেখক লিখছেন, এখানে এত মেয়ে আছে, এই গঞ্জির মোড়, এখানে এত মেয়েরা উপস্থিত হয়েছে। আমি আমার মায়েদের জন্যে, ভাবিদের জন্যে ছোট্ট এই লেখাটিকে শোনাবো, একটু মন দিয়ে শুনবেন, আমল করবেন। লেখাটা হলো, আমার আল্লাহ মেয়েদের জন্য একটা পুরস্কার রেখেছে। সেই পুরস্কারটা কি জানেন? সেটা হলো পুরুষের থেকে মেয়েদের জন্য জান্নাত সোজা করেছেন আমার আল্লাহ। আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। মেয়েদের জন্য জান্নাত সোজা করলেন, কিন্তু আমার নবী মিরাজে গিয়ে দেখলেন মেয়েদের সংখ্যা জাহান্নামের মধ্যে অনেক বেশি পুরুষের থেকে। নারী জাহান্নামের মধ্যে পড়ে আছে সত্তর জন, সমান পুরুষের সংখ্যা মাত্র ষোলো জন। আমার নবী মিরাজ থেকে এসে সাহাবীদেরকে ডেকে বলল, এই সাহাবী, তোমরা গিয়ে বাড়ির মেয়েদের সঙ্গে বলে দাও তাদের আমল অনেক কম হয়ে যাচ্ছে, যার কারণে মেয়েরা জাহান্নাম অনেক বেশি পড়ে আছে। সুতরাং মেয়েদের সংখ্যাটা, আমার মায়েরা, বুবুরা, ভাবিরা, মেয়েদের সংখ্যা জাহান্নামে অনেক বেশি। এই জাহান্নামে যাওয়ার কারণগুলোর মধ্যে প্রথম কারণ হলো যে মেয়েরা নিজেদেরকে পর্দার মধ্যে রাখবে না। তারপরে আরো অনেক কারণের মধ্যে যে মেয়েরা আল্লাহর ইবাদত করবে না, কোরআন জেনেও পড়বে না। তারপরে মেয়েদের জাহান্নামে যাওয়ার আরো একটা কারণ হলো গলার আওয়াজ যাদের জোরে হয়। হ্যাঁ, আমার মায়েরা, ভাবিরা, বুবুরা, পাড়ার মধ্যে দেখবেন অনেক মেয়েরা আছে, অনেক বউরা আছে, বড্ড চিৎকার চেঁচামেচি করে। পাড়ার মধ্যে যদি একবার বউ শাশুড়ি ঝগড়া বেঁধে যায়, পাড়ার এই মাথা থেকে মাথা পর্যন্ত সবাই খবর পেয়ে যায়, বলে পল্টুর মা আর পল্টুর বউয়ের ঝগড়া বেঁধেছে। যদি পল্টু কারোর নাম থাকে রাগ করবেন না, কোনো একটা নাম নিয়ে বলা হলো। সুতরাং মেয়েদের গলার আওয়াজ আমার নবী পছন্দ করে না, আমার আল্লাহ নারাজ হয়ে যায়। তাই যারা মেয়েরা জোরে গলার শব্দ, জোরে আওয়াজ করবেন না। কেন? মেয়েদের গলার আওয়াজ যেন পর পুরুষের কানে না যায়। তাই আমার লেখক লিখলেন ছোট্ট একটি না গজলের মাধ্যমে, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো, আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আমার আল্লাহ দুনিয়ার মধ্যে এক লাখ চব্বিশ হাজার কিংবা তারও বেশি নবী পাঠিয়েছেন। এখানে এত মানুষ আপনারা উপস্থিত হয়েছে। আমার আল্লাহ লাখো লাখো নবী পাঠালেন, কিন্তু কোনোদিন শুনেছেন এত নবীর মধ্যে একটা নবী মেয়ে ছেলে হয়েছিল? কোনো একজন মেয়ে নবুয়াত পেয়েছে না। আমার আল্লাহ কোনো মেয়েদেরকে নবুয়াত দেয়নি। কেন জানেন? তার কারণ হলো, ওগো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, সবাই তারা পুরুষ ছিল, নবুয়াত যারা পেল। আর নারী যদি, ওগো নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো। আর ইসলাম প্রচারে উম্মতের দারে দারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি নবুয়াত পেত, তবে আদমের কি এত কদর হতো? ওগো নারী যদি নবুয়াত পেত, তবে আদমের কি এত কদর হতো? আর জান্নাত কি আর খুঁজতো নারী, ওগো জান্নাত কি আর খুঁজতো নারী, স্বামীর পায়েরই তলায়, স্বামীর পায়েরই তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আমার আল্লাহ, আমার আল্লাহ মেয়েদের জন্যে জান্নাত সোজা করলেন। এখানে অনেক মেয়েরা আছে দেখবেন, যাদের বয়সকালে গিয়ে মনে মনে হয় যে আল্লাহ যেন আমাকে জান্নাতে একটা জায়গা করে দেয়। কারণ জান্নাত দেখে সবারই লোভ, জাহান্নাম দেখে সবার ভয়। আমার লেখক লিখলেন এখানে, আমার মায়েরা বুবুরা ভাবিরা শুনে রাখুন, যদি জাহান্নাম দেখে আপনাদের ভয় থাকে তাহলে স্বামীর দেখেও একটু ভয় করতে হবে। কেন? অনেক মেয়েরা আছে দেখবেন স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে না, স্বামী কি জিনিস বোঝে না, স্বামীর সঙ্গে দুবেলায় ঝগড়া করে। স্বামী যদি গরিব হয়, স্বামী যদি দুর্বল হয়, স্বামীর সঙ্গে সংসার করতে চায় না, বাপের বাড়ি চলে যায়। অনেক মেয়েরা আছে দেখবেন স্বামী যদি সন্ধ্যাবেলায় কাজ কাম থেকে ফিরে এসে বলে, ওগো বিবি, ওগো বুলবুলির মা, এক কাপ লাল চা করে দাও না, শরীরটা ভালো লাগছে না। দেখবেন অনেক মেয়েরা আছে বলে, সারাদিন আমার ছেলে পুলেদের খাওয়া দাওয়া রান্না স্কুল করে দিন কেটে যাচ্ছে, সন্ধেবেলায় বলে চা করে দাও, দোকান থেকে খেয়ে এসো, বড় বড় চোখ বার করে। যে সমস্ত মেয়েরা দেখবেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, সেই সমস্ত মেয়েদের জন্যে জান্নাতটা যে বড় কঠিন। আমার লেখক লিখলেন, আমার আল্লাহ একটা মেয়ের জন্যে স্বামী কত বড় নিয়ামত রূপে পাঠালেন। বলছে দেখুন, ওগো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, তুমি ভুলে যেও না সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। ওগো ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। আর শোনো নারী, ওগো শোনো নারী, স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে। আর যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যাবে। ওগো যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যাবে। আর যত সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, ওগো যত সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, জান্নাতের দরজায় আটকে যাবে। ওগো জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়। শুনলেন ছোট্ট একটি লেখা।